নিঃসন্দেহে তুমি সুন্দরী, যেন পৃথিবীর মেয়ে তুমি নও, স্বর্গের অপ্সরী। এমনই সুন্দর একটি গানের ঘোষণা বেশ অনেকবার দিয়েছি আমি বাংলাদেশ বেতারে। আশা করি আপনারা অনেকে এই গানটি শুনে থাকবেন। আমার যতদূর মনে পড়ছে, গানটির শিল্পী হচ্ছেন শ্রদ্ধেয় কণ্ঠশিল্পী সৈয়দ আব্দুল হাদি। আমি যদি নামটি ভুল করে থাকি, শিল্পীর নামটি যদি ভুল করে থাকি, তাহলে আপনারা কমেন্ট বক্সে সংশোধন করে দেবেন, তাহলে কৃতজ্ঞ থাকব। সে যাকগে, তো এই যে গানে ব্যবহার হলো অপ্সরী শব্দটি, এটি কি কিংবা অপ্সরা কি? দুটি একই অর্থ বহন করে, যার অর্থ অপ্সরী কিংবা অপ্সরার অর্থ হলো স্বর্গের পরী, সুরসুন্দরী, স্বর্গের জলপরী ইত্যাদি। তো এরা হচ্ছে সঙ্গীত, নৃত্য ও সৌন্দর্যের জন্য বিখ্যাত হয়ে আছে। আর এই শব্দগুলো যেহেতু বাংলা ভাষায় আছে, আমাদেরকে এ সম্পর্কে খানিকটা ধারণা রাখা ভালো। তো মহাভারতের কাহিনী থেকে জানা যায়, এই অপ্সরা কিংবা অপ্সরীদের সৃষ্টি হয়েছিল সমুদ্র মন্থনের ফলে, জল মন্থনের ফলে। জলের আরেকটি নাম হচ্ছে অপ। এই অপ থেকেই অপ্সরা কিংবা অপ্সরীর উৎপত্তি। এরা অনিন্দ্য সুন্দর, এরা সঙ্গীতে পারদর্শী, নৃত্যকলায় পারদর্শী। এদের বসবাস স্বর্গলোকে হিন্দু পুরাণ মতে। তো এই যে অপ্সরা, অর্থ জানা গেল, আর উচ্চারণটি হচ্ছে অপ্সরা, অপ্সরী, আমরা এমন করে উচ্চারণ করব। তো কয়েকজন অপ্সরা অনেকে আছে, তো কয়েকজন অপ্সরার নাম আমি বলছি, যেমন উর্বশী, রম্ভা, মেনকা, তিলোত্তমা, পূর্বচিত্তি, স্বয়ংপ্রভা, এমন আরও অপ্সরা অপ্সরী রয়েছেন। তো আশা করি অপ্সরা এবং অপ্সরী সম্পর্কে আমরা খানিকটা ধারণা পেয়েছি আজকের আলোচনা থেকে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।